M B coaching ক্লাসের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমরা যে আমাদের যে ভিডিও সিরিজগুলো চলছিল স্পোর্টস সাইকোলজির, আজকে সেই স্পোর্টস সাইকোলজির আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ টপিক ANXIETY বা উদ্বেগ নিয়ে আমরা বিস্তারিত আজকে কথা বলবো আজকের এই ভিডিওতে। তাহলে আর দেরি না করে আমরা শুরু করি ANXIETY বা উদ্বেগ নিয়ে।
আমরা আরেকটি কমন একটা টার্মোলজি যেটা আমরা এখন আমরা আলোচনা করব, যেটা ANXIETY বা উদ্বেগ নিয়ে আমরা আলোচনা করব। এখন এই ANXIETY বা উদ্বেগ এটা কিন্তু খেলাধুলার একটি খুবই একটা কমন এবং সাধারণ, এবং এটা কিন্তু খুবই একটা জটিল একটা মনস্তাত্ত্বিক বিষয়। মনস্তাত্ত্বিক মিনস সাইকোলজিক্যাল একটা বিষয়। কি করছে এটা, যা এটা খেলোয়াড়দেরকে পারফরমেন্সকে যেমন একদিকে ডেভেলপ করবে, সেই সাথে সাথে তাদেরকে মোটিভেট রাখতে সাহায্য করে। আবার এই অ্যাংজাইটির আর একটা দিক, যদি এক টাকার এপিঠ ওপিঠ দেখি, আর একটা দিকে অন্যদিকে কিন্তু পারফরমেন্সকে কিন্তু নষ্টও করছে কিন্তু এই ANXIETY। তাহলে দেখো দুটো জিনিস, ANXIETY এমনই একটা জটিল বিষয় যেটা কি করছে, একদিকে আমাদের পারফরমেন্সকে আমাদের বৃদ্ধি করছে, আমাদেরকে মোটিভেট করে পারফরমেন্স ডেভেলপ করছে, ঠিক অন্যদিকে এই অ্যাংজাইটির কারণে কিন্তু অনেক সময় আমাদের পারফরমেন্স নষ্ট হতে পারে বা ডিক্রিজ হতে পারে। তাহলে চলো আমরা দেখে নিই যে এই ANXIETY বিষয়টা কি, তার ধারণা সঠিক, অ্যাংজাইটির সংজ্ঞা কি, অ্যাংজাইটির ধরন কি, অ্যাংজাইটির লক্ষণ কি, এবং ANXIETY কিভাবে আমরা এই অ্যাংজাইটির কারণে আমরা অ্যাংজাইটিকে বা এই অ্যাংজাইটির ফলে আমাদের যে প্রভাবগুলো পারফরমেন্সের উপর যে প্রভাব পড়ছে সেখান থেকে কিভাবে আমরা অ্যাংজাইটিকে কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করা সম্ভব। এখন সিম্পল আমরা যদি বলি যে ANXIETY সিম্পল হলো একটা মানসিক এবং শারীরিক এক ধরনের অস্বস্তি, শারীরিক এবং মানসিক এক ধরনের অস্বস্তি বা উত্তেজনা, যেটা কি করছে, যা সাধারণত ভবিষ্যতের কোনো অনিশ্চয়তা, ভয় বা উদ্বেগ থেকে তৈরি হয়। ভবিষ্যতে কি হবে সেই সে তার ভয় থেকে আমাদের মধ্যে একটা শরীরের ভিতরে একটা উত্তেজনা তৈরি হয়, সেটাই হচ্ছে ANXIETY। যেমন ধরো এই যে কোনো একটা পেনাল্টি কি করছে, একদম ম্যাচ শেষ, দুটো টিমের মধ্যে ম্যাচ হলো, ম্যাচ নিয়ে কোনো ফলাফল রেজাল্ট তৈরি হলো না, লাস্টে কি হলো, পেনাল্টি কিক হবে। এই পেনাল্টি কিক করার সময় এমন সময় দেখা যাচ্ছে কোনো একটা প্লেয়ার খুব অতিরিক্ত তার মধ্যে স্ট্রেস তৈরি হলো, সেখান থেকে কি হয় তার ভিতর ANXIETY তৈরি হলো, ঠিক পেনাল্টি কিক করতে যাবে এমন সময়, বা ধরো হঠাৎ করে তুমি ফার্স্ট টাইম কোনো একটা বড় স্টেজে মাইক্রোফোন সামনে তোমায় কিছু বলতে হবে, বা তুমি যখন তোমার যখন ছাত্র জীবনে তুমি যখন কোনো লেসন প্ল্যান বা যখন টিচিং লেসন প্ল্যান যখন কোনো ফার্স্ট টাইম যখন কোনো টিচারদের সামনে যখন তুমি বলছো বা তুমি যখন কোনো মাইক্রোফোন নিয়ে সবার সামনে কথা বলছো, তখন কি হয়, অনেক সময় কিছু মুহূর্তের জন্য তোমাদের মধ্যে একটা নার্ভাসনেস ফিল হয়, যার ফলে তোমাদের মধ্যে কি হয়, হাত পায়ের মধ্যে একটা কাঁপুনি শুরু হয়, অনেক সময় প্রচুর ঘাম শুরু হয়। সেটাই হচ্ছে ANXIETY। এটা বিভিন্ন কারণে হতে পারে, যে আমাদের প্রতিযোগিতার একটা কম্পিটিটিভ নেচার, অতিরিক্ত চাপের কারণে হতে পারে, হ্যাঁ, নির্দিষ্ট যে ওখানে প্রত্যাশা, যে তুমি ভাবো ওখানে প্রচুর স্যাররা আছে, আমি কি বলবো, এই যে প্রত্যাশা করছো, বা তোমার ফ্রেন্ড সার্কেল আছে, তোমার ফ্যামিলির একটা প্রেশার আছে, হ্যাঁ, বা সেই কারণে যে তুমি যদি কিছু ভুল বলো তাহলে তোমাকে নিয়ে সবাই হাসাহাসি করবে, টিচাররা আছে তারা কি বলবে, হ্যাঁ, তোমার বন্ধু বান্ধব আছে তারা কি বলবে, বা আমি যদি কিছু ভালো না করতে পারি, আমি যদি ওখানে ভালো কিছু বলতে না পারি, বা আমি যদি ভালো পারফর্ম না করতে পারি, হ্যাঁ, ওখানে প্রচুর দর্শক আছে আমাকে চিনে ফেলবে, বাজে কথা বলবে, তাহলে সেই ভয়ের কারণে কি হয়, আমাদের মধ্যে যে একটা অস্থিরতা তৈরি হয়, তাকেই আমরা কি বলবো, ANXIETY বা উদ্বেগ। এখন কি লেখা আছে সেগুলো যদি দেখি, যে উদ্বেগ হলো ভবিষ্যৎ সম্পর্কে অজানা বা অশুভ কিছু ঘটনা আশঙ্কা থেকে সৃষ্ট মানসিক অস্থিরতা। ইয়েস, কি হবে ইন ফিউচার, এই যে ধরো তুমি পারফর্ম করছো, খেলতে গিয়ে তুমি কেমন পারফর্ম করছো, এটা কি ভবিষ্যৎ, এখনো তো খেলছো না, কি হবে সেইটাকে তুমি আগে থেকেই ভেবে মানসিক যে অস্থিরতা তৈরি হলো, সেই অস্থিরতাকেই আমরা কি বলবো, ANXIETY বা উদ্বেগ। এখন এই উদ্বেগ হলো স্ট্রেসের প্রতি একটা স্বাভাবিক প্রতিক্রিয়া। ইয়েস, এটি ভবিষ্যতে কোনো অনিশ্চয়তা বা ভয়ঙ্কর পরিস্থিতি নিয়ে উদ্বেগ বা আশঙ্কার অনুভূতি, কারণ ভবিষ্যতে কি হবে তারই একটা আশঙ্কা তুমি করছো, সেই কারণে তোমার ভিতরে একটা অস্থিরতা তৈরি হচ্ছে যে আমি কম্পিটিশনে কি জয়লাভ করব, আমি কি ভালো এখানে কথা বলতে পারবো, আমি কি মাইক্রোফোন নিয়ে কি বলবো, আমি স্যারদের সামনে কি কথা বলবো, এইটা নিয়ে তুমি যে মনের ভিতর ভাবছো, ভেবে নিয়ে যে তোমার মধ্যে যে অস্থিরতা তৈরি হলো, সেই অস্থির অবস্থাকেই আমরা বলবো ANXIETY। এটা কি বলেছে, এটি সাধারণত কোনো কঠিন পরিস্থিতির আগে ঘটে। ইয়েস, কঠিন পরিস্থিতি কোনগুলো, যেমন পরীক্ষার আগে, চাকরির ইন্টারভিউর আগে, বক্তৃতার আগে। ইয়েস, এই যে ধরো তোমরা সবাই ধরো আহ তোমরা ধরো সাপোজ ইমাজিন করো সবাই হচ্ছে তোমরা S L S T two thousand twenty ফাইভে তোমরা সবাই কোয়ালিফাই, রিটার্ন কোয়ালিফাই, তোমরা প্রত্যেকে ইন্টারভিউতে ডাক পেয়েছো। এই ইন্টারভিউ তোমরা যখন ফেস করতে যাবে, ইন্টারভিউতে কি প্রশ্ন হয় সেই নিয়ে তোমার মানসিকভাবে একটা অস্থিরতা তৈরি হয় না? বারবার দেখবে গলা শুকিয়ে যাচ্ছে, ঘাম হচ্ছে, বারবার মনে হবে টয়লেটে যাই, বা যে বেরিয়ে আসে তার কাছে জিজ্ঞাসা করতে যাই কি বলেছে কি বলেছে। এই যে মনের ভিতর যে মানসিক একটা অস্থিরতা তৈরি হচ্ছে, সেই অস্থিরতাকেই আমরা কি বলবো, ANXIETY বা উদ্বেগ। এটা খুব বেশি সময়ের জন্য কিন্তু বিরাজ করে না, এটা হচ্ছে খুব সীমিত সময়, সীমিত মাত্রায় উদ্বেগ আমাদের মনোযোগ, সরি এটা আচ্ছা বলে নি যদি এটা যে ANXIETY কিন্তু লং টার্ম প্রসেস না, যখনই লং টার্ম প্রসেসে যাবে তখনই কিন্তু আমাদের মধ্যে ANXIETY disorder তৈরি হবে। সেটা আসবো কখন আমাদের ANXIETY disorder তৈরি হবে। ANXIETY আবার কি করছে, ANXIETY অনেক সময় কি শর্ট টার্ম হয়ে থাকে, আবার কখনো কখনো কিছুটা লং টার্ম হয়ে থাকে। এবং যখনই ANXIETY লং টার্ম প্রসেস দিকে যাবে তখনই আমাদের মধ্যে জন্ম নেয় ANXIETY disorder. এখন এই যে স্বল্প মাত্রায় যদি আমাদের ANXIETY আবার যদি আমাদের মধ্যে যেমন স্ট্রেস আমাদের মধ্যে অল্প পরিমাণে পারফরমেন্স ভালো করে, ঠিক অ্যাংজাইটিও ঠিক তাই। ANXIETY যদি আমাদের ভিতর অল্প মাত্রায় থাকে তাহলে আমাদের কোনো কাজের প্রতি মনোনিবেশ করতে সাহায্য করে, আমাদেরকে মোটিভেট রাখতে সাহায্য করে। কিন্তু যদি ANXIETY আমাদের অতিরিক্ত মাত্রায় চলে যায়, হ্যাঁ যদি অতিরিক্ত দুশ্চিন্তা করে ফেলি, অতিরিক্ত উদ্বেগ তৈরি হয়, তখনই কিন্তু আমাদের পারফরমেন্স ধীরে ধীরে ডিক্রিজ হতে থাকে। এখন এই অ্যাংজাইটির কতগুলো কারণ আছে, কি কি কারণে মূলত এই ANXIETY গুলো আমাদের মধ্যে জন্ম নেয়, তার কারণ কি? এই কারণগুলো ঠিক এক্ষেত্রেও আমরা পাঁচটা ক্যাটাগরিতে ভাগ করেছি। কি কি? একটা হচ্ছে সাইকোলজিক্যাল কজেস, আর একটা হচ্ছে social environmental causes, biological and genetic কারণে, মেডিকেলের কারণে মেডিকেল কজেস, আর একটা হচ্ছে স্পোর্টস স্পেসিফিক কজেস। এবার আমরা যদি এক এক করে আসি যে সাইকোলজিক্যাল কজেস বা মনস্তাত্ত্বিক কারণ কোনগুলো। দেখো মনস্তাত্ত্বিক কারণ কোনগুলো? ফিয়ার অফ ফেলিং, ব্যর্থতার ভয়। পরীক্ষার আগে বা কোনো কম্পিটিশনের আগে নামার আগে তুমি কি করছো, তুমি ভয় পাচ্ছ যে আমি যদি কম্পিটিশনে জয়লাভ না করি, আমি যদি পরীক্ষায় ভালো রেজাল্ট না করতে পারি, আমি যদি পরীক্ষায় কিছু না লিখতে পারি, তাহলে এই যে পরীক্ষায় কি লিখতে পারছো তার ভবিষ্যৎ নিয়ে তুমি আগে থেকেই চিন্তা করছো, এই যে যে দুশ্চিন্তাগুলো করছো তার ভিতর তোমার মধ্যে কি মানসিক একটা অস্থিরতা তৈরি হচ্ছে, সেই কারণে হতে পারে। নেগেটিভ থিঙ্কিং, অলওয়েজ এই যে তুমি যে নেগেটিভ থিঙ্কিং গুলো করছো, যদি আমি না লিখতে পারি তাহলে আমাকে এই হবে, আমি ফেল করে যাব, যদি আমি ভালো পারফর্ম না করি দর্শকরা আমাকে হাসাহাসি করবে। তাহলে এই যে যে নেগেটিভ ভাবনা, সেই ভাবনা থেকে তোমার ভিতর কি হয়, উদ্বেগ তৈরি হবে, অস্থিরতা তৈরি হবে। লো কনফিডেন্স, ইয়েস, তোমার মধ্যে একটা আত্মবিশ্বাসের অভাব, সেই কারণে কিন্তু অস্থিরতা তৈরি হবে। আর পস্ট পূর্বের কোনো মানসিক আঘাত বা পূর্বের কোনো অভিজ্ঞতা, পূর্বে তুমি একটা ধরো একটা টিমের সাথে খেলা হচ্ছে, সেখানে তুমি পূর্ব এর আগে তুমি ভালো পারফর্ম করতে করতে পারোনি, এর আগে তুমি সেই টিমের সাথে ভালো পারফর্ম করতে পারোনি, তাহলে পূর্বের যে পাস্ট এক্সপিরিয়েন্স, সেই যে পূর্বে যে ফেলিওর হয়েছিল, ব্যর্থতার ভয়, সেই কারণে কিন্তু তোমার মধ্যে অনেক সময় কি হয়, এই যে সাইকোলজিক্যাল কজেস বা ANXIETY আমাদের মধ্যে তৈরি হয়। এখন সোশ্যাল এনভায়রনমেন্টাল কারণ কোনগুলো? সোশ্যাল এনভায়রনমেন্টাল কারণ হচ্ছে ধরো পিয়ার প্রেশার, সহপাঠীদের চাপ, তোমার যে পারিপার্শ্বিক বন্ধু বান্ধব আছে তাদের কারণে তোমার থেকে পাশের বন্ধুরা ভালো রেজাল্ট করছে, সেই কারণে অনেক সময় আমাদের মধ্যে ANXIETY তৈরি হয়। তোমার থেকে পাশের বন্ধুটা একই টাইমে দুইজনে একই সাথে পড়াশোনা করছে, একই মাঠে খেলাধুলো করছো, সে তোমার থেকে ভালো খেলছে, সেই কারণে অনেক সময় হয়। হ্যাঁ, প্যারেন্টাল বা সোসাইটিক্যাল এক্সপেকটেশন, তোমার যে পিতা মাতা বা তোমার যে বন্ধু বান্ধব বা সমাজ তোমার কাছে কিছু প্রত্যাশা করছে, মাঠে প্রচুর দর্শক, সেখানে তোমার প্যারেন্টাল আছে, বন্ধু বান্ধব আছে, সবাই আশা করছে তুমি খুব ভালো পারফর্ম করবে, খুব ভালো পারফর্ম করবে। আর সেই অবস্থা তুমি যখন পারফর্ম করতে যাচ্ছ, তুমি একটা মেন্টাল প্রেশার নিচ্ছ, সবার একটা আশা প্রত্যাশা থেকে তোমার মধ্যে কি হচ্ছে, তোমাকে ভালো রেজাল্ট করতে হবে, ভালো পারফর্ম করতে হবে, সেখান থেকে তোমার মধ্যে একটা ANXIETY বা উদ্বেগ তৈরি হচ্ছে। একাডেমিক বা ওয়ার্ক প্রেশার, ইয়েস, কর্মক্ষেত্রে বা শিক্ষাক্ষেত্রে তোমার মধ্যে একটা সেটাকে নিয়ে তোমার মধ্যে একটা উদ্বেগ যে তখন তৈরি হয়। পারফরমেন্স ANXIETY, অনেক সময় পারফরমেন্স মানে কি সেটা শুধুমাত্র স্পোর্টস পারফরমেন্স হতে পারে, কোনো তোমাকে ক্লাসরুমে একদম কিছু বলছো, লেকচার দিচ্ছ, সেই টাইমে তোমার পারফরমেন্স হতে পারে। সেই প্রত্যেকটা সময় কিন্তু কোনো একটা বিষয় বা কোনো একটা সেমিনারে তোমাকে কোনো টপিক নিয়ে আলোচনা করতে হবে, বা এই যে কোথাও তোমাকে লেকচার দিতে হবে, বা মঞ্চে তোমাকে ওটা ড্যান্স করতে হবে বা গান করতে হবে, প্রত্যেকটা কোনো অ্যাক্টিভিটি পারফরমেন্স আগে কিন্তু এই ANXIETY বা স্ট্রেস আমাদের মধ্যে কিন্তু আসে। এখন সেটাকে তুমি কিভাবে হ্যান্ডেল করবে তার উপর কিন্তু তোমার পারফরমেন্স ডিপেন্ড করছে। এখন যদি তুমি খুব বেশি উদ্বেগ তোমার মধ্যে তৈরি হয়, খুব বেশি উত্তেজনা তৈরি হয়, যখনই খুব বেশি উত্তেজনা তৈরি হবে তখন কিন্তু তোমার মেন্টাল ফোকাস সেখান থেকে বিচ্যুত হয়ে যাবে, আর যখনই মেন্টাল ফোকাস তোমার সেখান থেকে বিচ্যুত হয়ে যাবে তখন কিন্তু তোমার পারফরমেন্স ডিক্রিজ হবে। আর বায়োলজিক্যাল বা জেনেটিক কারণ, অনেক সময় কি হয়, এই যে জেনেটিক কারণের জেনেটিক কারণ কিছুটা অ্যাংজাইটির জন্য অনেকটা দায়ী, কারণ এই দায়ী কিছুটা বলা যেতে পারে যেটা কোনো একটা বংশগত কারণে অনেক সময় হয়ে থাকে, কিছু কিছু ক্ষেত্রে এটাকে বংশগত প্রবণতা হিসাবে ধরা যায়। আর মেডিকেল কজেস কোনগুলো, দীর্ঘদিন ধরে তুমি কোনো একটা অসুখ বা অসুস্থতায় ভুগছো, দীর্ঘদিন ধরে তোমার সারছেই না সেই রোগ, সেই কারণে তোমার প্রতি একটা ANXIETY তৈরি হতে পারে। হরমোনাল ইমব্যালেন্সের কারণে হতে পারে। আর কি হতে পারে, বিভিন্ন প্রকার যে আমাদের হঠাৎ করে তুমি যদি হঠাৎ করে আমরা কি হয় কোনো এই অ্যাংজাইটির কারণে আমরা কোনো নেশাগ্রস্ত হয়ে যাই, আবার কোনো যারা নেশা করে তাদেরকে যদি হঠাৎ করে সেই নেশাটাকে যদি স্টপ করে দেওয়া হয়, সেই কারণে কিন্তু তোমার মধ্যে একটা উদ্বেগ তৈরি হয়। স্পোর্টস স্পেসিফিক কজেস, ক্রীড়াক্ষেত্রে কি কি হতে পারে, পারফরমেন্সের প্রেশার হতে পারে, হ্যাঁ, হাই কম্পিটিশন, কোনো একটা উচ্চতর কম্পিটিশনের নামার আগে তোমার মধ্যে এই ANXIETY কিন্তু প্রচুর পরিমাণে হয়ে থাকে, হ্যাঁ। তার কাছে হ্যারাস কোচিং মেথড, খুব কঠোর কোনো কোচিং ট্রেনিং মেথড মানে প্রশিক্ষণ পদ্ধতির কারণে তোমার মধ্যে হতে পারে। পোর প্রিপারেশন অর টেকনিক, তুমি যদি খুব সঠিকভাবে যদি প্রিপারেশন না নাও, উপযুক্ত ট্রেনিং যদি তুমি না নাও, তাহলে কিন্তু তোমার মধ্যে সেই কারণে কত হতে পারে। হ্যাঁ, ফিয়ার অফ পোর পারফরমেন্স, খারাপ পারফরমেন্সের ভয়ের কারণে তোমার মধ্যে হতে পারে। ইনঅ্যাডিকুয়েট প্রিপারেশন বা ল্যাক অফ কনফিডেন্স, তোমার মধ্যে যদি আত্মবিশ্বাসের অভাব থাকে, হুম, সেই কারণে কিন্তু অনেক সময় এই ক্রীড়াক্ষেত্রে খেলোয়াড়দের মধ্যে এই অ্যাংজাইটির কারণ হয়ে থাকে। এখন এই অ্যাংজাইটির কি সিমটম, কি কি লক্ষণ দেখে আমি বুঝবো যে এই ছাত্র বা এই আহ খেলোয়াড়টা অ্যাংজাইটির মধ্যে ভুগছে? হ্যাঁ, সেইগুলো সিমটম গুলো কি কি, তার লক্ষণগুলো হচ্ছে দেখো, আহ এক্সেসিভ ওয়ারি, অতিরিক্ত দুশ্চিন্তা। হুম, প্রতিদিন সে কি করছে, নিয়মিত কোনো দৈনন্দিন যে আমরা দেখবে কিছু কিছু ব্যক্তি, তোমাদের যে বন্ধু বান্ধব আছে, কেউ খুব বেশি মাত্রায় কোনো একটা ছোট্ট বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করে, হ্যাঁ, তার স্বাস্থ্য নিয়ে, তার পরীক্ষা নিয়ে, তার ফ্যামিলি নিয়ে, যে কোনো বিষয় নিয়ে সে কি করছে অতিরিক্ত, যতটুকু তার প্রয়োজন নয় তার থেকেও সে অতিরিক্ত, তার মা তার যা লিমিট বিয়ন্ড লিমিটের বাইরে সে অতিরিক্ত চিন্তা করছে, সেগুলো সেগুলো হতে পারে। আর কি হতে পারে, রেজিং থট, দ্রুত কোনো সিদ্ধান্ত পরিবর্তন বারবার, হ্যাঁ, দ্রুত কোনো চিন্তা পরিবর্তন করা, সেই কারণে হতে পারে। মনোযোগের অভাবের কারণে হতে পারে। যখনই আমাদের মধ্যে এই যে আমার মনোযোগের অভাব ঘটবে, বারবার যখন আমাদের কনসেন্ট্রেশন ব্রেক হবে, সেই কারণে হতে পারে। আমরা সবকিছু ভুলে যাওয়া, হঠাৎ করে আমরা সবকিছু সবকিছু তুমি জানো কিন্তু হঠাৎ করে তুমি কিছু করতে পারছো না, সেই কারণে হতে পারে। ইমোশনাল ক্ষেত্রে কি হয়, অল্পতেই তুমি বিরক্ত হয়ে যাও, রেগে যাও, সে কারণে হতে পারে। হ্যাঁ, আর একটা কি আছে, ফিলিং অফ ওভারহেল্মড, সেটা কি সহজে তুমি কোনো কাজে তুমি মন দিতে পারছো না, হ্যাঁ, কোনো কিছু একটা একটা মন বা একটা জায়গায় তুমি কনসেন্ট্রেট করতে পারছো না, সেই কারণে হতে পারে। হ্যাঁ, আর রেস্টলেসনেস, তুমি কোনো একটা জায়গায় স্থির অবস্থা থাকতে পারছো না, বারবার নাড়াচাড়া করছো, এক জায়গায় বসে সেখান থেকে উঠছো, হাত পা নড়ছো, হাঁটাচলা করছো, সেই কারণে হতে পারে। ফিলিং অন এজ, সবসময় এটা কি আতঙ্কিত, একটা ভয় মনের ভিতর কাজ করছে, একটা অস্থির পরিস্থিতি মনের ভিতর তৈরি হচ্ছে, সেই কারণে হতে পারে। বিহেভিয়ারাল কি হচ্ছে, অ্যাভয়েডেন্স বিহেভিয়ার, তুমি যে কোনো পরিস্থিতিকে সবসময় কি করবে, সামাজিক যে কোনো কোনো কাজ সেখান থেকে তুমি এড়িয়ে চলার প্রবণতা তৈরি হবে তোমাকে। একটা নার্ভাসনেস হ্যাবিট সবসময় কি হবে, একটা তোমাকে যেমন নেল বাইটিং, হ্যাঁ, ফিডিং, হাঁটা চলা, পায়ে চলা, আঙুল কাটা, হ্যাঁ, দাঁত দিয়ে চুল টানা, এই বিষয়গুলো অনেক সময় এই অ্যাংজাইটির কারণে কিন্তু হয়ে থাকে। স্লিপ ডিস্টারবেন্স, ইয়েস, ঘুমের সমস্যা হয়, ওভার চেকিং, উদ্বেগ, বারবার দেখবে কোনো কিছু, তুমি হঠাৎ করে শুয়ে আছো, মশারির ভিতর শুয়ে পড়ো, তাও মনে হলো যে তোমার ওই ওই কাজটা দরজা বন্ধ আছে, বা গ্যাসের ওভেনের লাইটার লাইটারটা অন আছে কিনা, এগুলো বারবার চিন্তা হবে মাথার ভিতর নানান রকম, সেগুলো হতে পারে। ফিজিক্যাল ইয়ের ক্ষেত্রে সিমটম গুলো কি কি, হ্যাঁ, আমাদের হার্টবিট বেড়ে যাওয়া, ঠিক আমরা স্ট্রেসের ক্ষেত্রে যেগুলো পড়েছিলাম এই ক্ষেত্রেও সেগুলো মোরাললেস রিলেটেড। শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হবে, অতিরিক্ত ঘাম হবে, পেশি একটা টান টান বৃদ্ধি পাবে, একটা ক্লান্তি বা ফ্যাটিগ আমাদের মধ্যে আসবে, মাথা ব্যথা হবে এবং মাথা ঘোরা হয় অনেক সময়, সাইকোলজিক্যাল স্লিপ স্লিপ ডিস্টারবেন্স, এইগুলো মূলত একটা অ্যাংজাইটির কারণে কিন্তু এগুলো হতে পারে। এখন এই এইগুলো খেলাধুলোর উপর কিভাবে প্রভাব বিস্তার করে, দুই ভাবে প্রভাব বিস্তার করে। একটা হচ্ছে তোমার পজিটিভ একটা এফেক্ট আছে, আবার একটা নেগেটিভ এফেক্ট আছে। আমি লিখেছি তো সেগুলো, না লিখিনি?
আচ্ছা লেখা আছে পরে, বেশ ঠিক আছে। ANXIETY কি করছে আমাদের ক্ষেত্রে দুভাবে প্রভাব বিস্তার করছে। একটা হচ্ছে আমাদেরকে ভালো করছে, কখন ভালো করবে? যখন আমাদের ANXIETY লেভেলটা আমাদের যা বিয়ন্ড ক্যাপাসিটি, সেই ইন্ডিভিজুয়াল প্রত্যেকের ক্যাপাসিটি আলাদা, তাহলে প্রত্যেকের বিয়ন্ড ক্যাপাসিটি যখন অপটিমাম লেভেল থাকবে, সেই অপটিমাম লেভেলে যদি ANXIETY থাকে তবেই কিন্তু আমাদের পারফরমেন্স ভালো হবে। যদি অপটিমাম লেভেলটাকে ক্রস করে যায় তখনই কিন্তু আমাদের পারফরমেন্স ধীরে ধীরে ডিক্রিজ হবে। এখন তাহলে আমরা সিম্পল এখানে দেখে নিই কি কি কাজ করে। হ্যাঁ, ফিজিক্যাল পারফরমেন্সের ক্ষেত্রে কি হয়, ফিজিক্যাল পারফরমেন্স মাসেল টেনশন, হ্যাঁ রিডিউস কনসেন্ট্রেশন, পেশিতে টান পড়ায় আমাদের কি হয় কনসেন্ট্রেশন বা কোঅর্ডিনেশন নষ্ট হয়, হ্যাঁ ইনক্রিজ হার্ট রেট, আমাদের কি হৃদস্পন্দন বাড়ে এবং তার ফলে কি হয় আমাদের আমরা আর্লি ফ্যাটিক, খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে শরীরের মধ্যে ফ্যাটিক চলে আসে। হ্যাঁ, তারপরে কি হচ্ছে আমাদের trauma of shocking can impair fine motor skill, দ্রুত কি হচ্ছে হাত পা আমাদের অনেক সময় কাঁপতে থাকে, সোয়েটিং আমাদের মধ্যে ঘাম হয় এবং মাথা ঘোরে অনেক সময়, যার ফলে আমাদের এগুলো হচ্ছে আমাদের ফিজিক্যাল কতগুলো এফেক্ট সরাসরি আমাদের পড়ে। কগনিটিভ এফেক্টের মধ্যে কি হয়, আমাদের কনসেন্ট্রেশনের অভাব হয়, হ্যাঁ আমাদের বিভিন্ন প্রকার ডিসিশন মেকিং নেওয়ার ক্ষমতা আমাদের মধ্যে কমে যায়, সবসময় নেগেটিভ আমরা টক করতে চাই, নেতিবাচক সবসময় কথাবার্তা আমরা বলতে থাকি। ইমোশনাল এফেক্ট গুলো কি কি হয় আমাদের মধ্যে সবসময় কি হয়, একটা নার্ভাসনেস, একটা ব্যর্থতার ভয় আমাদের মধ্যে একটা কাজ করে। মুড ডিস্টারবেন্স, আমাদের বারবার মেজাজ খারাপ হয়ে যায়, যে কোনোতেই আমরা অল্পতে খুব সহজেই রেগে যাই। বিহেভিয়ারাল কি কি হয় আমাদের, যে কোনো পরিস্থিতি থেকে আমরা কি এড়িয়ে চলার চেষ্টা প্রবণতা আমাদের মধ্যে তৈরি হয়। হ্যাঁ, to dash the decision under pressure, যে কোনো চাপে পড়ে একটা হঠকারী সিদ্ধান্ত আমরা যে কোনো মুহূর্তে একটা হুটপাট একটা আননেসেসারি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলি। আর স্পোর্টস স্পোর্টসম্যান স্পোর্টসম্যানশিপ আর ফ্রাস্ট্রেশন, আমাদের মধ্যে একটা হতাশাজনিত আমরা আচরণ করতে বাধ্য হই অনেক সময়। আর লং টার্ম এফেক্ট কি হয় আমাদের, কি বলছে decrease the self efficacy and performance consistent নিয়ে আমাদের হচ্ছে আত্মদক্ষতা বা স্থায়িত্ব আমাদের কিন্তু ধীরে ধীরে কমতে থাকে এবং এর ফলে কি হয় may lead to burn out R quit the sports, মানে আমাদের সেই দীর্ঘমেয়াদী যে খেলাধুলা সেখান থেকে আমরা ছেড়ে সেখান থেকে স্কিপ করে বেরিয়ে আসার একটা প্রবণতা আমাদের মধ্যে তৈরি হয়। এখন এই অ্যাংজাইটিরও বেশ কিছু টাইপস আছে, সেগুলো কি কি? এখানে দেখো ট্রেট ANXIETY, এই ট্রেট অ্যাংজাইটিকে আমরা কি বলবো, ট্রেট অ্যাংজাইটিকে আমরা কি বলবো অনেক সময় হ্যাবিচুয়াল ANXIETY নামেও কিন্তু পরিচিত। এখন এটা ট্রেট অ্যাংজাইটিটা ডিপেন্ড করছে, এর আগের দিন আমরা বলেছিলাম যখন পার্সোনালিটি পড়িয়েছিলাম যে প্রত্যেক মানুষের তার পার্সোনালিটি ব্যক্তিত্ব আলাদা আলাদা, পৃথিবীতে দুটো যমজ ব্যক্তি হলেও না কেন তার মধ্যে দুজনের মধ্যে পার্সোনালিটি কখনোই এক হবে না। এখন এই যে যে ট্রেট ANXIETY আমরা কখন হবে, ট্রেট ANXIETY সাধারণত এটা ব্যক্তিত্বের পার্সোনালিটির একটা পার্ট, পার্সোনালিটির একটা অংশ। এটা কি হয় সব সময় বেশ সামান্য বা বেশি উদ্বিগ্ন থাকার প্রবণতা।
খুব যে কোনো ছোট ছোট বিষয় নিয়েই সব সময় এরা একটা উদ্বিগ্ন, এরা চিন্তিত, দুশ্চিন্তা, অনিশ্চয়তা এরা কিন্তু করে থাকে এই ট্রেট অ্যাংজাইটির মধ্যে। এবং এটা কিন্তু লং টার্ম, একটা দীর্ঘস্থায়ী, এবং এটা হচ্ছে কি পার্সোনালিটি বেস, ব্যক্তিকেন্দ্রিক হয়ে থাকে। হ্যাঁ, একটা কনসিস্টেন্ট অ্যাক্রস সিচুয়েশন, যে কোনো একটা অভ্যাসের দ্বারা, মানে একটা সিচুয়েশনের পরিপ্রেক্ষিতে কিন্তু এই ট্রেট অ্যাংজাইটি গুলো হয়ে থাকে। এখানে আরো কতগুলো লেখা আছে, যে এখানে এক্সাম্পল হিসাবে দেখি, সব সময় প্রতিযোগিতার আগে দুশ্চিন্তাগ্রস্ত থাকা, এমন কোনো থাকে না তোমাদের মধ্যে দেখবে কিছু কিছু বন্ধুরা থাকে যারা পরীক্ষা আসলে খুব বেশি দুশ্চিন্তা করে। হ্যাঁ, এটা হচ্ছে তার সেই ব্যক্তিগুলো, কারণ ব্যক্তিকেন্দ্রিক সবাই কিন্তু করছে না, তাকে আমরা বলবো কি ট্রেট অ্যাংজাইটি বা হ্যাবিচুয়াল অ্যাংজাইটি। স্টেট অ্যাংজাইটি কখন বলবো? এটা হচ্ছে temporary of emotional response of specific stimuli, নির্দিষ্ট কোনো পরিস্থিতির কারণে সৃষ্টি হয় উদ্বেগ। হঠাৎ করে কোনো পরিস্থিতি এলো, হঠাৎ করে এসছে, তার মানে কি শর্ট টার্ম, তাহলে এটাকে কি বলছে শর্ট টার্ম এবং কোনো সিচুয়েশনের উপর বেস করে এসছে, পরিস্থিতি নির্ভর, তখন তাকে আমরা স্টেট অ্যাংজাইটি বলবো। কি বললাম? প্রতি হঠাৎ করে কোনো প্রতিযোগিতা, হ্যাঁ খেলাধুলা, হঠাৎ করে তোমার খেলাধুলা, সেই প্রতিযোগিতার আগে তোমাকে হঠাৎ করে তুমি নার্ভাস হয়ে পড়ছো, তখন সেটাকে আমরা বলবো স্টেট অ্যাংজাইটি। কগনিটিভ অ্যাংজাইটি আমরা কখন বলবো? কগনিটিভ অ্যাংজাইটি হচ্ছে একটা সবসময় একটা নেতিবাচক চিন্তা, একটা ভয়, একটা আত্মবিশ্বাসের অভাব যখন আমাদের মধ্যে ঘটবে তখন আমরা কগনিটিভ অ্যাংজাইটি বলবো। সবসময় কি হয়, একটা দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, আত্মবিশ্বাসের অভাব ইত্যাদি কারণে এগুলো ঘটে থাকে। সোমাটিক অ্যাংজাইটি কখন বলবো? যখন শরীরের উপর যখন প্রতিক্রিয়া তৈরি হবে, হ্যাঁ, যখন শারীরবৃত্তীয় কিছু দৃশ্যমান, যেটাকে শরীরের উপর যখন হার্টবিট বেড়ে যাওয়া, আমাদের ঘাম হবে, মুখ শুকনো হয়ে যাবে, পেশিতে একটা টান টান অনুভব হবে, তখন তাকে আমরা কি বলবো? Somatic anxiety. Competitive anxiety আমরা কখন বলবো? যখন একটা প্রতিযোগিতা ঠিক আগে যখন একটা প্রতিদ্বন্দ্বিতামূলক পরিস্থিতির সৃষ্টি হবে আমাদের মধ্যে, কি হয় যেগুলো তখন তখন আমাদের মধ্যে সাধারণত দেখা যাচ্ছে একটা বমি বমি ভাব অনেক সময় হয় আমাদের, হ্যাঁ, যেগুলো খেলা নির্ভর, কোনো কম্পিটিশনের আগেই ঘটে থাকে শুধুমাত্র, তখন আমরা তাকে বলবো কম্পিটিটিভ অ্যাংজাইটি। সোশ্যাল অ্যাংজাইটি কাকে বলবো? সামাজিক কোনো চাপ, ধরো লজ্জা পাওয়া, হ্যাঁ, সমাজ থেকে এড়িয়ে চলা, বা কোনো সামাজিক কোনো কাজে নিজেকে সেখানে না যাওয়া ইত্যাদিগুলো হচ্ছে আমাদের সোশ্যাল অ্যাংজাইটি। পারফরমেন্স অ্যাংজাইটি কখন বলবো? ঠিক পারফরমেন্স করার সময় বা পারফরমেন্স যখন চলছে এই মুহূর্তে গিয়ে অনেক সময় আমরা রেগে পেগে গিয়ে মাঠ ফাট ছেড়ে দিয়ে বেরিয়ে চলে আসি, হ্যাঁ, তখন আমরা তাকে কি বলবো? Performance anxiety. এই সাধারণত আমাদের অনেক সময় কি হয় দেখা যাচ্ছে মা আমাদের কোল্ড হ্যান্ড, গা হাত পা অনেক সময় ঠান্ডা হয়ে যায়, মাথা পাকা পাকা হয়ে যায়, গায়ের মধ্যে একটা কাঁপুনি আসে, এগুলোকে আমরা তখন বলবো পারফরমেন্স অ্যাংজাইটি। এখন এই functional role of anxiety in sports, খেলাধুলায় ইতিবাচক ভূমিকা মানে কি ভালো দিক অ্যাংজাইটির কি করছে? ইনক্রিজ অ্যালার্টনেস, এ সতর্কতা বৃদ্ধি করে আমাদেরকে, বুস্ট মোটিভেশন, আমাদেরকে উদ্দীপনা বাড়ায়। যদি আমাদের অ্যাংজাইটি থাকছে মানে কি আমার ভিতর একটা মানসিক উত্তেজনা তৈরি হচ্ছে, কিসের প্রতি উত্তেজনা তৈরি হচ্ছে? ওই কাজটা আমাকে করতে হবে, এটা আমাকে বারবার ভাবাচ্ছে, তার মানে কি আমাকে সবসময় এটাকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে মন ওই কাজটা করার জন্য, তার মানে কি আমার মধ্যে একটা মোটিভেশন তৈরি করছে।
তার ফলে আমাদের কি করছে? ইমপ্রুভ ফোকাস, আমাদেরকে মনোযোগ বৃদ্ধি করছে, হ্যাঁ, এনহ্যান্স করছে এনার্জি লেভেল। কেন এনার্জি লেভেল? বারবার আমাকে বডিকে মাইন্ডকে ফোকাস করছে ওই কাজটাকে করতে হবে, তার ফলে আমাদেরকে একটা এনহ্যান্স করছে এনার্জি লেভেলটাকে, শক্তি বৃদ্ধি করছে। আর কি করছে? Facilitate learning and adaptation. Learning মানে কি? শিখনের ক্ষেত্রে সহায়তা করছে, কারণ আমাদের মধ্যে যদি ANXIETY থাকে তাহলে আমাদের মধ্যে অ্যাটেনশন কনসেন্ট্রেশন ডেভেলপ হবে, আর অ্যাটেনশন কনসেন্ট্রেশন যখনই ডেভেলপ হবে তখন কোনো একটা শিখনকে খুব শেখা সহজ হবে এবং যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়া সুবিধা হবে। আর ট্রিগার করবে প্রোটেক্টিভ বিহেভিয়ার। প্রোটেক্টিভ বিহেভিয়ার মানে সতর্কমূলক, মানে কোনো খারাপ আচরণ করার আগে আমাকে সতর্ক করে দেবে। আর কি হচ্ছে? শর্ট টার্ম পারফরমেন্স বুস্ট, এটা কি করছে? স্বল্প মেয়াদী পারফরমেন্সের উন্নতি ঘটায়। কেন স্বল্প মেয়াদী বলা হচ্ছে? কারণ ANXIETY যদি আমরা কন্ট্রোল না করতে পারি ইমিডিয়েট কিন্তু আমাদের পারফরমেন্স ডিক্রিজ হয়ে যাবে। আর প্রথমে তো ANXIETY লেভেলটা বাড়বে, এবার বাড়ছে, পারফরমেন্স ভালো হচ্ছে, হঠাৎ করে তোমার অপটিমাম লেভেল থেকে বেড়ে ছেড়িয়ে বেরিয়ে গেল, তখন কি হবে? পারফরমেন্স ডিক্রিজ হবে। এই জন্য বলা হচ্ছে যে স্বল্প মেয়াদী পারফরমেন্সের উন্নতি ঘটে। এখন যদি আমরা দেখি ডিসফাংশনালের খারাপ দিকগুলো কি কি করছে, হ্যাঁ, ফোকাসটাকে লস অফ ফোকাস, আমাদের ফোকাসটাকে ব্রেক করছে, মাসেল টেনশন বৃদ্ধি করছে, আমাদের মধ্যে ফ্যাটিগ আসছে, পোর ডিসিশন মেকিং, আমাদের মধ্যে ডিসিশন মেকিং এবিলিটি কমে দিচ্ছে, সেলফ কনফিডেন্স আমাদের ডিক্রিজ করছে, আর ওভার অ্যারাউজাল, আমাদের মধ্যে অতিরিক্ত উত্তেজনা তৈরি হচ্ছে, আমাদের মধ্যে ঘুমের সমস্যা হচ্ছে, ইনজুরির একটা প্রবণতা যাচ্ছে, বার্ন আউট, মাঠ ছেড়ে পালিয়ে যাওয়ার একটা প্রবণতা তৈরি হচ্ছে, এবং পারফরমেন্স ডিক্লাইন মানে পারফরমেন্স ডিক্রিজ হওয়ার একটা প্রবণতা আমাদের মধ্যে কিন্তু চলে আসে এই ANXIETY-র কারণে, অতিরিক্ত যদি ANXIETY চলে আসে। এখন প্রশ্ন হচ্ছে sir, when anxiety become a disorder, কখন আমাদের ANXIETY আমাদের একটা উদ্বেগের কারণ বা ANXIETY ডিসঅর্ডারে পরিণত হবে? আমরা নর্মাল ANXIETY যদি আমরা দেখে নিই, ঠিক পরীক্ষার আগে, প্রতিযোগিতার আগে স্বাভাবিক যে উদ্দীপনা, তাকে আমরা কি বলবো? Normal anxiety. এখন ডিসঅর্ডার লেভেল ANXIETY কখন বলবো? যদি আমাদের উদ্বেগ দীর্ঘস্থায়ী হয়, যেটাকে আমি নিয়ন্ত্রণ করতে পারছি না, আমার নিয়ন্ত্রণের বাইরে এবং দৈনন্দিন জীবনে আমাদের প্রতিনিয়ত ঘটছে, যেটা আমাদের আউট অফ কন্ট্রোল, তখনই আমরা তাকে বলবো ANXIETY ডিসঅর্ডার। এই ডিউরেশন কখন আমরা কি করে বুঝবো? ডিউরেশন হচ্ছে সিক্স মান্থ আর মোর, যদি ছ মাস বা তার বেশি সময় ধরে কোনো একটা ANXIETY আমাদের মধ্যে দীর্ঘদিন ধরে বয়ে চলে, তখন আমরা তাকে বলবো ANXIETY ডিসঅর্ডার। তার ইন্টেন্সিটি কেমন হয়? তার ইন্টেন্সিটি হচ্ছে অত্যাধিক বেশি হয়, হুম? তার অ্যাকচুয়াল যে সিচুয়েশন, একটা যে যে পরিস্থিতি, তার পরিপ্রেক্ষিতে তার যে উদ্বেগ উত্তেজনা সেটা কিন্তু অনেক বেশি হবে। ইনফারেন্স কেমন? এটা হতে পারে তোমার ব্যক্তিগত, হতে পারে একাডেমিক, হতে পারে সোশ্যাল, হতে পারে আমাদের ক্রীড়া পারফরমেন্স। এর সিমটম গুলো কি কি? ক্রমাগত দুশ্চিন্তা, ঘুমের সমস্যা যদি দীর্ঘদিন ছ মাস ধরে বন্ধ থাকে, আমাদের দীর্ঘদিন আমাদের দুর্বল লাগছে, মাসেল টেনশন হচ্ছে, প্যানিক, আমাদের যে কোনো সময় একটা মানে কি প্যানিক অ্যাটাক, মানে যে কোনো সমস্যা হঠাৎ হঠাৎ করে কিছু আমরা একটা আচরণ করে বলছি, বিহেভিয়ার মানে কোনো কিছুকে এড়িয়ে চলা বারবার, এই ধরনের সিমটম গুলো যদি আমাদের দীর্ঘদিন মিনিমাম ছ মাসের বেশি ধরে চলে, তখনই আমরা বুঝবো যে এটা কিন্তু ANXIETY ডিসঅর্ডার। এই টাইপস গুলো কি কি? এই টাইপস এর মধ্যে একটা জেনারেল ANXIETY ডিসঅর্ডার ছটি কমন ফ্যাক্টরের কথা বলা আছে, আমরা পরে পড়বো সেই ডিসঅর্ডার গুলো।
ডায়াগনোসিস কি, আমাদের বিভিন্ন প্রকার সাইকোলজিস্টের কাছে যেতে হবে, বা এখানে কতগুলো ইউজিং টেস্টের নাম দেওয়া আছে। ট্রিটমেন্ট কি করবে, ট্রিটমেন্ট কি করবে, রিল্যাক্সেশন মেডিসিন দিতে হবে, ওই যে সাইকোলজিস্টের কাছে যাবে সেখানে থেকে। এইবার যে যে general G A D, general anxiety disorder, সেইগুলো কি কি, সেগুলো যদি আগে জেনে নিই যে জেনারেল ANXIETY ডিসঅর্ডারটা কি। জেনারেল ANXIETY ডিসঅর্ডারটা হলো এমন একটি মানসিক ব্যাধি যেখানে ব্যক্তি প্রতিদিনের ঘটনাবলীকে নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তায় ভোগে, যে সামান্য সামান্য জিনিস সেটা নিয়ে সে অতিরিক্ত দুশ্চিন্তা করছে, তার ডিউরেশন কত, সিক্স মান্থ এবং তার বেশি যখন করবে তখনই আমরা তাকে বলবো সে জেনারেল ডিসঅর্ডারের মধ্যে পড়েছে। এখন এই জেনারেল ডিসঅর্ডার ANXIETY যে ডিসঅর্ডারের টাইপস, হ্যাঁ টাইপস গুলো কি কি, সেগুলো হচ্ছে দেখো জেনারেল ANXIETY ডিসঅর্ডারের তার বিভিন্ন রকম টাইপ আছে। একটা হচ্ছে তোমার social anxiety disorder, panic disorder, performance disorder, specific phobia. Phobia মানে কোনো কিছু একটা বিষয় দেখে আমি হঠাৎ করে আটকে উঠি, ভয় পাই, নির্দিষ্ট কোনো পরিস্থিতি, সাপ দেখলে আমরা ভয় পাই, অনেক সময় কেউ আছে টিকটিকি দেখলে ভয় পায়, আরশোলা দেখলে ভয় পায়, হ্যাঁ অতিরিক্ত উচ্চতায় হাইটে গেলে সে সেখান থেকে ভয় পায়। এই ফোবিয়াগুলো এই দীর্ঘদিন ধরে চলতে থাকে, তখন তাকে আমরা কি বলবো anxiety disorder, separation anxiety disorder, aphobia anxiety disorder, health anxiety disorder. হ্যাঁ তাহলে এগুলো কি, এই ধরনের ফ্যাক্টরগুলো যখন আমাদের লং টার্ম ধরে চলবে তখনই আমরা তাকে বলবো ANXIETY ডিসঅর্ডার। এটাকে কি করে ম্যানেজ করবে, ঠিক একই রকম টেকনিক এর আগে আমরা যেগুলো বলেছি, ডিপ ব্রিদিং টেকনিক আমাদের ফলো করতে হবে, প্রোগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশন আমাদের করতে হবে, মেডিটেশন করতে হবে, পজিটিভ সেলফ টক করতে হবে, ভিজুয়ালাইজেশন করতে হবে, আমাদের ছোট ছোট গোল সেটিং করতে হবে, টাইম ম্যানেজমেন্ট করতে হবে, কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি আমাদেরকে দিতে হবে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা এক্সারসাইজ করতে হবে, মিউজিক শুনতে হবে। অনেক সময় দেখি, অনেক সময় আমরা যখন দেখবে কিছু কিছু মানুষ আছে তারা খুব রেগে যায় অল্পতে, রেগে গেলে দেখবে তারা তাকে মিউজিক দিয়ে গান শোনে, হুম খেলা মাঠে দেখবে মাঠে অনেক সময় হেডফোন দিয়ে গান শুনছে, সেটা মিউজিক থেরাপি দিয়ে হতে পারে, সোশ্যাল সাপোর্ট দিতে হবে এবং ব্রিদিং টেকনিক, এইগুলোর মাধ্যমে কি করতে যায়, এই ANXIETY গুলোকে আমাদের কিন্তু নিয়ন্ত্রণ বা সেটাকে কন্ট্রোল করা সম্ভব হয়। এখন শারীরিক শিক্ষার ক্ষেত্রে গুরুত্ব কি, ভীষণ গুরুত্বপূর্ণ। কেন? কারণ এই পারফরমেন্স ম্যানেজমেন্ট যদি পারফরমেন্সকে আমরা যদি উদ্বেগ ANXIETY লেভেলটাকে যদি সঠিকভাবে আমরা বুঝতে পারি, তাহলে কি হবে, আমাদের মধ্যে যে সেই খেলোয়াড়ের পারফরমেন্সকে ডেভেলপ করা সম্ভব হবে। আর কি হবে, সেই মতো করে আমি কি কোচিং স্ট্র্যাটেজি আমি ঠিক করতে পারবো। আর কি করতে হবে, প্রিভেন্ট বার্ন আউট আর ড্রপ আউট। হ্যাঁ উদ্বেগ যদি আমরা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারি তাহলে কিন্তু যে কোনো খেলার মাঠ থেকে পালিয়ে যাওয়ার যে প্রবণতা ভয়ে সেইটা কিন্তু থাকবে না। আর কি হচ্ছে, মেন্টাল হেলথ থাকে, উদ্বেগ বুঝে থাকে, তার যে মানসিক সাপোর্ট তার মধ্যে দেওয়া যাবে, পজিটিভ লার্নিং এনভায়রনমেন্ট ডেভেলপ করা যাবে, ছাত্রছাত্রীদের মধ্যে বিল্ড কনফিডেন্স লেভেল ডেভেলপ করা যাবে এবং ইনজুরি প্রিভেনশন করা যাবে এবং সবার লাস্ট হলিস্টিক ডেভেলপমেন্ট করতে সাহায্য করে। এই হচ্ছে মূলত আমাদের ANXIETY যে ছিল তার ANXIETY-র গোটা তথ্য। এবার বলো যে এখান থেকে কোনো কোয়ারিজ তোমাদের মধ্যে আছে কিনা, যদি না থাকে তাহলে আমরা পরের যে পার্ট সেই পার্টে আমরা মোটিভেশন সেখানে আমরা যাব।